আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা বারান্দায় দাঁড়ায় আছি, মিষ্টি রোদ উঠছে, তো ভালোই লাগতেছে অবশ্য। তো এখনো সকালে নাস্তা করি নাই, নাস্তা করব। আজকে একটু সকাল সকালে রোদ উঠছে, ভালোই অবশ্য। বাহিরে পরিবেশ একটু হালকা কুয়াশাও আছে দেখা যাচ্ছে। তো এই যে দেখুন বাইরের পরিবেশটা কেমন, রোদ উঠছে ভালোই। শীত আস্তে আস্তে বিদায় নিচ্ছে, ফাল্গুনের হাওয়া বইতেছে মাঝে একটু একটু করে। তো দেখি সকালে নাস্তায় কি তৈরি করতেছে, একটু ভিতরে যাই। ওই যেটা হচ্ছে মেইন রাস্তা, চার মাথা বগুড়া। কিরে কই কি করতেছ?
এই যে তোমার নাস্তা, আমার নাস্তা।
তাই সকালের নাস্তা তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, এক প্লেট নাস্তা তৈরি করে নিয়ে বসে আছি। তোমার ডাকতে ডাকতে তো আসই না।
তাই নাকি? ও, নাস্তা তৈরি হয়ে গেছে। খাইছো তুমি?
না, একসঙ্গে এক প্লেটেই নাস্তা করি, জানো না।
আচ্ছা ঠিক আছে, নাও শুরু করি।
আসসালামু আলাইকুম গাইস। তো দেখুন আমরা সকাল সকাল নাস্তা নিয়ে চলে আসলাম। আর আজকের নাস্তা অবশ্যই আমরা হেলদি হেলদি নাস্তা দিয়েই শুরু করলাম দিনটা। আগে অনেক ফাস্টফুড খাইতাম, অনেক কিছু বুঝতাম না, জানতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্বাস্থ্যকর নাস্তা খেতে শিখেছি এবং সুস্থও আছি। তো দেখুন আমাদের আজকে সকালের নাস্তায় কি কি। তো এটা আপনারা বিকেলের নাস্তায়ও খেতে পারেন। তো এখানে কি কি আছে বলতে পারবা?
অবশ্যই পারবো না কেন।
আচ্ছা বলো দেখি কি কি আছে।
এই যে ডিম আছে, খেজুর আছে, তারপরে আছে সাদা কিশমিশ, কালো কিশমিশ, তারপরে আছে কাঠবাদাম, তারপরে এটা কি কাজু বাদাম, আর এটা হচ্ছে চীনা বাদাম, আর এটা হচ্ছে আখরুট।
হুম হুম আখরোট হয়তো কেউ চিনবে না, আমিও গ্রামের মানুষ, গ্রামে থাকছি, আমি এগুলা কখনো চিনিও না, জানিও না, দেখছিলামও না।
একদম।
কিন্তু শহরে যখন আসছি তখন দোকানে দেখে দেখে বলতাম কি। তারপরে যখন ফেসবুক ইউজ করতে শিখলাম, ইউটিউব দেখতে শিখলাম, তখন আসলে অনেক কিছুই শিখে গেছি যে এইগুলো আসলে খেলে কি হয় শরীরের জন্য। তার এটা কি বলো, এই যে, হ্যাঁ, আর ওইটা হচ্ছে পিঙ্ক সল্ট।
এটা হচ্ছে পিঙ্ক সল্ট।
আর pink salt, Himalayan pink salt আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো আপনারা এগুলো হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো বিকেলের নাস্তায়ও রাখতে পারেন। আর আমি খাই হচ্ছে সকালবেলা আমি খেয়ে নিয়েছি অলরেডি। চিয়া সিড ভিজানো রাতে ভিজিয়ে রাখি, তারপরে একটা লেবু চিপে খেয়ে নেই, তারপরে আবার হচ্ছে খেয়ে নেই হচ্ছে বিটরুটের জুস। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে বলে যে তুই এত স্ট্রং কিভাবে, তা নাও নাস্তা শুরু করে দাও।
করে দিছি।
তো সবাই হেলদি খাবার খাবেন। আসলে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমরা যদি ওষুধ ছাড়া বেঁচে থাকতে পারি তাহলে আর কি লাগে বলেন। আল্লাহর নিয়ামত যদি খেয়েই বেঁচে থাকতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের সুবিধার ক্ষেত্রেই জানার শেষ নেই, ছোট বাচ্চাদের কথাও গুরুত্ব দেওয়া উচিত, কারণ এমন ছোট বাচ্চা আছে তারা এমন উপকারী কথা বলে যে সেটা আমাদের অনেক কাজে লাগে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু এখন আর ফাস্টফুড খাই না ভাই, দেখেন আমার বাসায় এখন শুধু হেলদি খাবার, ফলমূল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।